নমস্কার বন্ধুরা, West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের government aided, government sponsored primary এবং জুনিয়র বেসিক স্কুলস, এছাড়াও যে সমস্ত এসএসকে রয়েছে সেই এসএসকেদের যে সেকেন্ড Summative Evaluation, সেই সেকেন্ড Summative Evaluation পরীক্ষার দিনক্ষণ ঘোষণা করা হলো ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। এই পরীক্ষা শুরু হতে চলেছে পঁচিশ আট দু হাজার পঁচিশ অর্থাৎ সোমবার থেকে তিরিশ আট দু হাজার পঁচিশ অর্থাৎ শনিবার পর্যন্ত এই পরীক্ষা চলবে। যেখানে পরীক্ষার যে সমস্ত দিনক্ষণ সেটা হচ্ছে পঁচিশ আট দু হাজার পঁচিশে বাংলা, ছাব্বিশ আট দু হাজার পঁচিশে ইংরেজি, সাতাশ আট দু হাজার পঁচিশে ম্যাথামেটিক্স পরিবেশ, উনত্রিশ আট দু হাজার পঁচিশে আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন, তিরিশ আট দু হাজার পঁচিশে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন। এরপরেও সেকেন্ড টেবিলে যে গাইডলাইন দেওয়া রয়েছে সেটা হচ্ছে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে কত নম্বর বরাদ্দ করা হয়েছে সেইটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলা, ইংরেজি, অঙ্ক এবং আমাদের পরিবেশের ক্ষেত্রে তিরিশ নম্বর বরাদ্দ রয়েছে। Art work art and work education এবং হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে এই তিরিশ নম্বরকে উভয় ক্ষেত্রে দুই ভাগে ভাগ করে দেওয়া হয়েছে পনেরো পনেরো করে। এছাড়াও আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন এবং হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনকে দুই ভাগে ভাগ করে দেওয়া হয়েছে, একটা হচ্ছে থিওরিটিক্যাল, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল। এবং এই যে পনেরো নম্বর আপনারা ইচ সাবজেক্টের জন্য দেখছেন সেটাকেও ভাগ করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে প্র্যাকটিক্যালের ক্ষেত্রে দশ এবং থিওরিটিক্যালের ক্ষেত্রে পাঁচ নম্বর। এটা দুটো সাবজেক্টের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এছাড়াও নিচে বলা হয়েছে ওড়িয়া মিডিয়াম, তেলেগু মিডিয়াম, এই সমস্ত মিডিয়াম যে সমস্ত স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলরা নিজেদের যে কোশ্চেন সেটা নিজেরাই সেট করবে, কিন্তু সেটা সম্পূর্ণ বোর্ডের যে প্রোগ্রাম স্কেডিউল সেটাকে ফলো করতে হবে।